9,000 টাকা, 9,500।
9,500। তাই কি 40 ঘোড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 40 গোলাপ,
ভাই এটার দাম 500 বেশি, এটার দাম 500 কম। একের একের সাউন্ড ভাই, মিস্ত্রি সাহেব, একের সাউন্ড, একের। আর দেখার কিছু নেই ভাই, একটা নতুন। বন্ধ করে দেন, বন্ধ করে দেন ভাই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এই যে সিডি যে 4 ঘোড়া যে মেশিনগুলো আছে, ইমি মেশিন আছে, এগুলো ছোটোখাটো যে মেশিনগুলো আছে পানি ওঠানোর ক্ষেত্রে, নৌকায় চালানোর ক্ষেত্রে, এই মেশিনগুলো আপনাদেরকে দেখাবো আজকে। আর এগুলার রেট কেমন কি সব কিছু বলে দেবো। এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই ডেলিভারি দেওয়া হয়। ভাই যে মেশিনটা স্টার্ট দিলাম এটা তো একেবারে নতুন,
একেবারে নতুন, মাত্র 3-4 ঘন্টা চলা মেশিন, ফ্রেশ মেশিন একেবারে,
আচ্ছা ফ্রেশ একদম, মানে এখন পর্যন্ত মোবাইলই ডেন হয়নি।
মোবিল টেনে নিন।
আচ্ছা ভাই এই ইঞ্জিনটা আছে ইমি কত ঘোড়া ভাই?
এটা হচ্ছে 10.5 ঘোড়া।
10.5 ঘোড়া।
হ্যাঁ, এটা প্রায় 33,000 টাকা।
এটা প্রাইস কেমন আসবে ভাই? 33,000 টাকা। নতুন নিলে তো অনেক টাকা দাম
নতুন হয়েছে আপনার 46-47 হাজার টাকা পড়ে যাবে এখন নতুন।
নতুন। আর এটা হচ্ছে এখন পর্যন্ত মোবাইল ডেন দেওয়া হয়নি।
হ্যাঁ,
বিশেষ করে যারা সরাসরি আমাদের শোরুমে আসার সুযোগ আছে, আপনারা আসলে বুঝতে পারবেন যে এই মেশিনটা মানে চালানো পড়েনি, শুধুমাত্র উনি রেডি করছে মোবাইল টোবাইল দিয়ে, কিন্তু চালানো পড়েনি। আচ্ছা এটা হচ্ছে ইমি 10.5 ঘোড়া, রেট হচ্ছে 33,000। দাম দর করার কোনো অপশন আছে ভাই?
33,000 টাকা। দাম দর করার একটু অপশন আছে সামান্য।
সামান্য কিছু অপশন আছে। আচ্ছা ভাই তাহলে আমরা একটু ছোটো মেশিন দেখাবো, তার আগে ইমি আরও কিছু দেখাই, কম দামের মেশিনগুলো দেখাই, চলেন ভাই। বেশি দামের তো দেখালাম, তাহলে এবার কম দামের কোনগুলো আছে সেগুলো দেখান।
এ দেখেন কম দামে ইমি মেশিন আছে, এইগুলা হয়েছে 10.5 মেশিন, রিজোর্ট নৌকা চালানো যাবে, ক্র্যাঙ্ক স্টার্ট হবে সব।
আচ্ছা এগুলো নৌকায় চালানো যাবে। আচ্ছা ক্রাং স্টাডি হবে ভাই। তাহলে এই যে এগুলার রেট কেমন ভাই?
এগুলা 17,000।
17,000।
জি
এই যে এই সাইডে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো 17,000।
17,000। হ্যাঁ, কিছু অপশন আছে।
কিছু দাম দর করার অপশন আছে।
হ্যাঁ
আচ্ছা যদি সরাসরি আসে তাহলে উনি স্টার্ট দিয়ে প্রত্যেকটা মেশিন স্টার্ট দিয়ে যেটা ভালো লাগে সেটা নিতে পারবে এই রেটের ভিতরে।
হ্যাঁ, জি জি জি, নিতে পারবি।
দেখা যাচ্ছে যে এখানে এই যে মেশিনগুলো দেখাচ্ছি এর ভেতরে প্রত্যেকটা স্টার্ট দিলে এবং দেখে শুনে উনি নিতে পারলো। আর অনলাইনে যদি কেউ যদি নিতে চায় তাহলে ভিডিও কলের মাধ্যমে ওনাকে বলা যাবে যে ভাই এটার দাম 500 বেশি, এটার দাম 500 কম আছে, তাই না?
নিতে পারবি। হ্যাঁ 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 জি, নিতে পারি।
ভালো মন্দ সব কিছু উনি বুঝে নিতে পারবে।
আমরা এই ধরেন ভিডিও দেখলি পারি, স্ক্রিনশট দিয়ে দিলি পারো, আমরা দেখি বলতে পারবি।
ভাই এটা তো পানি ওঠানোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি, এটার কেমন রেট ভাই?
এটা হচ্ছে ইমি 10.5, আপনার এই
হ্যাঁ, পুরাতন পাম্প দিয়ে সেটিং করা আছে। এটা প্রাইস কেমন বললেন?
এটা আপনার দেওয়া যাবে 19, 19,500 টাকা পর্যন্ত দেওয়া যাবে এগুলো।
এটা 19, 19.5-এর মধ্যে দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা ভাই, এখানে আরও মেশিন দেখতে পাচ্ছি, এগুলো তো
এগুলা এই যে 6.5 শিয়াংটন।
শিয়াংটং, আর এর আগে যেগুলো দেখালাম এগুলো সব ইমি।
জি, এটা সব ইমি।
আচ্ছা, এই শিয়াংটংগুলো ভাই
শিয়াংটন সেটিংয়ে 17,500।
এটা 17,500 ফুল সেটিং, মানে রানিং মেশিন, শুধু নিজেই উনি ওনার যে যদি পানি ওঠানোর ক্ষেত্রে ইউজ করে এভাবে নিজেই উনি চালাবে, শুধু মোবাইল টান দেবে চালাবে।
জি, 17,500 দেওয়া যাবে। জি, ফুল সেটিং। জি জি জি, মোবাইল টেন দেবা চালাবে। আর এগুলো হয়েছে চাংফা, চাংফা আছে 90 92।
আচ্ছা ভাই, এগুলো সাংফা। আচ্ছা, এদিকে প্রচুর মেশিন আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় সকল ধরনের মেশিন আছে এখানে। একটু ওই পাশে যায় ভাই, চলেন ভাই। এগুলা তো সবচেয়ে বেশি চলে মেশিন।
জি, এইগুলো মেশিনগুলো মানে সিটি হপার যেগুলো বলা হয়, 4 ঘোড়া মেশিন এগুলো, আর 170।
এটা হচ্ছে r170। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে ভাই এগুলো?
এগুলো আমরা 13,500। হ্যাঁ, 13,500, নতুন পাম্পের সাথে,
13,500, মানে নতুন পাম্পের সাথে। এই যে পাম্পটা আছে এটা হচ্ছে নতুন পাম্পের, আর চ্যাসিসও নতুন, শুধু মেশিনটা পুরাতন হলেও মেশিনের কন্ডিশন ভালো আছে।
নতুন পাম্প। হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা হচ্ছে কালার করা বাদে, আর এটা হচ্ছে কালার করা ভাই।
কালার করা। জি,
আচ্ছা, এটা কালার করা, একই রেট।
একই রেট।
আচ্ছা, এটা হচ্ছে একই রেট। আর এই ছোটো সাইজেরগুলো ভাই
এগুলো 11,000 টাকা।
11,000, মানে ফুল সেটিং 11,000।
জি, ফুল সেটিং।
আচ্ছা ভাই, এগুলা যদি শুধু মেশিন কেউ নিতে চায়
শুধু মেশিন এইগুলো যদি নিতে চাই তাহলে পরে 9,500 টাকা, 9,500 শুধু মেশিন।
9,500, শুধু মেশিন যেভাবে আছে শুধু এভাবে দিয়ে দেবেন। ওনার অন্যান্য কাজে যদি লাগে পানি ওঠানো বাদে, তাহলে শুধু মেশিন নিলে পারে উনি ইউজ করতে পারবে।
হ্যাঁ, ওই ইউজ করতে পারবেন। 9,500 টাকা দাম, এটা ফিক্স দাম, 9,500, 9,500 ফিক্স।
9,500 ফিক্সড, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি, ধান ঝাড়া ডেলিভারি 1000 টাকা।
ভাই ডেলিভারি 1000 টাকা লাগে মনে হয়, 1000 টাকা হলে পারে দেওয়া যাবে।
আর হয়েছে মেশিনের দাম হয়েছে 9,500, 10,500 টাকা পড়বে,
9,500, মোট 10,500 টাকা। 10,500 টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে, আর যদি সরাসরি আসে খালি 9,500।
9,500।
আচ্ছা, তাহলে আমরা এটা বলে দিলাম। আর ভাই এই সেলফ engine টা কি engine ভাই এটা?
সে চাংসা 32।
এটা এটা L32, এটা আপনার হচ্ছে ক্রাং স্টাডি।
জি, L32 ক্র্যাং স্টাডি এ 36,000 টাকা।
এটা প্রাইস কেমন আসবে ভাই? এটা স্টারিং গাড়িতে চালানোর জন্য মানে খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, চালানো যাবে, স্টারিং চালানো যাবে। তারপরে আপনার জেনারেটর, 20 কিলো জেনারেটর, ট্রলার, নৌকা, এগুলো সব কিছু চালাতে পারবি, সেখানে চালাতে পারবি।
তারপর ট্রলার, নৌকা, এগুলো সব মানে যেখানে মন চায় সেখানে চালাতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা বড় মেশিন দেখান তো ভাই।
বড় মেশিন, আমার বড় মেশিন।
এটা কি 40 গোড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 40 ঘোড়া বড় মেশিন।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজের মেশিন ভাই,
জি জি, অনেক বড় মেশিন, এই খুব ভালো মেশিন এটা।
খুবই ভালো,
ক্র্যাং স্টাডি আছে, মেশিন খোলা পড়াই হয়নি, শুধু হেডটা একটু ই করা হয়েছে, তাছাড়া কিচ্ছু করা হয়নি মেশিন।
মানে একবারে খোলা ফিটিং ছাড়া আছে। আর এই যে কালার টালারগুলো দেখলে বুঝতে পারবেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হয়েছে 61,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 61,000। এটা নতুন নিলে কেমন প্রাইস ভাই?
নতুন এগুলো হয়েছে আপনার বর্তমানে 95, 96।
95, 96। আর এখন আপনাদের কাছ থেকে নিলে এটা 61,000, তাহলে অনেক টাকা ডিসকাউন্ট দিয়েছেন।
61,000 টাকা। জি জি,
আর মেশিনটাও একেবারে নতুন, এটা দেখতে পাচ্ছেন, আপনাদের প্রয়োজন হলে নিতে পারবেন।
নতুন একেবারে।
আর ভাই এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে কল দিলেই তো মানে
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে ওই নাম্বার কল করলেও হবে, স্ক্রিনশট দিয়ে মানে যে মেশিনটা নেবেন স্ক্রিনশট দেবেন, দিয়ে ওই নম্বরে ইমো আছে আমাদের, ওই ইমো দিয়ে আমার ছবিটা পাঠাই দেবেন।
আচ্ছা,
তারপরেও আমরা আপনাকে ইমোতে সব কিছু দেখাবো, ভিডিও কলে এদিক ওদিক ঘুরে যেভাবে চাই সেভাবে আমরা দেখাবো, স্টার দিয়েও দেখাতে পারবো, সমস্যা নেই।
স্টার্ট দিয়ে দেখাতে পারবেন, মানে সমস্ত কিছু দেখানোর পরে দামে দরে পোষালে
পোষাইলে তখন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো।
দেখা যাচ্ছে এটা 61,000 আর যাতে খরচ দেখা যাচ্ছে 3,000, 64,000 টাকা।
3000, হ্যাঁ
তা তার ভিতরে দেখা যাচ্ছে 4,000 অ্যাডভান্স দিলে মেশিন পাঠিয়ে দিতে পারবে।
মেশিন পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা,
ওই আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা আমরা নেব।
মানে এক কথায় যদি দাম দর হয়ে গেলে দেখা যাচ্ছে 3,000, 4,000, 2,000, এগুলো 1,000, 2,000 এরকম মনে করেন অ্যাডভান্স নেওয়ার পরে মেশিন পাঠিয়ে দেবেন, বাকি টাকা হাতে পাওয়ার মেশিন হাতে পাওয়ার পরে দেবে, তাই তো
হ্যাঁ জি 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 জি।
ভাই? তাহলে দোকানের ঠিকানাটা বলেন আর ভিডিওটা শেষ করি আজকে।
দোকানের ঠিকানা হয়েছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
আমাদের জেলা মেহেরপুর, থানা গাংনী, আর দোকান বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া বাজারে।
জি, থানা গাংনী, বাঁশবাড়িয়া। জি, বাঁশবাড়িয়া বাজার।
আচ্ছা, এই যে এই সাইডে একটা ছয়তলা বিল্ডিং আছে, এই যে বাইরে, এই ছয়তলা বিল্ডিংয়ের অপোজিটে, আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রোডের পাশেই দোকান, সামান্য কিছু দাম দরের অপশন আছে।
জি, মেন রোড, একদম মেন রোডের পাশে আমাদের দোকান, অপশন আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভিডিওটা শেষ করি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম ভাই, আজকের মতন ভিডিও শেষ করলাম, খোদা হাফিজ।